অন্নপূর্ণা দেবী বিরাজিত হচ্ছেন আনন্দময়ীর অঙ্গনে। আর মাঝেতে আমাদের দুই ছোট্ট বন্ধু রয়েছেন, ভারত মাতা সুপ্রীতি সিংহ আর জগন্ময়ী মাতা। মনে হচ্ছে যেন আনন্দময়ী, এই আনন্দ মা যেন আমাদের মঞ্চে এখানে এই প্রাঙ্গণে বিরাজ করছেন, যেন মনে হচ্ছে মন্দির থেকে নেমে এসে আমাদের এই অঙ্গনে উনি দাঁড়িয়ে পড়েছেন। এর নাম কি? ঈশিতা। ঈশিতা কি? ঈশিতা সিংহ। এই ঈশিতা সিংহের জন্য একটা বিশেষ করে জোরে করতালি চাইবো আমি, কারণ আজকের এই বিশেষ অঙ্গনটা কিন্তু ভরে উঠেছে এই ঈশিতার জন্য। আর এখানে তো দেখছি আমরা যুগলবন্দি রাধা এবং কৃষ্ণ। রাধার কি হইল অন্তরে ব্যথা, বসিয়া বিরলে থাকয়ে একলে, না শুনে কাহারও কথা। তাই কৃষ্ণ বিনা যেমন রাধা হয় না, আর রাধা বিনা তেমন কৃষ্ণ হয় না। ঐশিকী দাস আর দেবাঙ্কী দাস, রাধা এবং কৃষ্ণের যুগল মিলন, এক অভিনব, একটা অনির্বচনীয় দৃশ্য এই মুহূর্তে আমরা আনন্দময়ী মায়ের এই অঙ্গনকে দেখতে পাচ্ছি। একবার সবাই মিলে মায়ের জয়ধ্বনি দিই, জয় মা আনন্দময়ী মা কি জয়, মা আনন্দময়ী মা কি জয়, মা আনন্দময়ী মা কি।
জয়
এই আনন্দময়ী মায়ের আশীর্বাদেই আমরা এইভাবেই এক পা এক পা করে চলতে চলতে একবিংশতিতম বর্ষে পদার্পণ করলাম এবং আমরা সকলে আনন্দের সঙ্গে এই অনুষ্ঠানকে বরণ করে নিচ্ছি সবাই মিলে একসাথে। একটা উলুধ্বনি হোক, একটু শঙ্খধ্বনি হোক, একটু সানাইয়ের মাঙ্গলিক সুর বাজুক, আর আমরা এই মা সঙ্গে করে নিয়ে এগিয়ে চলি বাকিটা দিন, বাকিটা সময়, বাকিটা মুহূর্ত। এবার এবার আমরা ওদেরকে এই এই অঙ্গন থেকে একটু ফিরিয়ে নিয়ে যাব, কারণ ওরা অনেকক্ষণ দীর্ঘক্ষণ ধরে এখানে রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে রয়েছে।
থেকে কেউ যাবে না, প্রতিটা শিল্পী আশ্রমে চলে যাবে। হরিবাবু
আর স্বনির্বন্ধ অনুরোধ করব, যারা অংশ নিয়েছেন তারা কেউ যাবে না এখান থেকে।
দুজন স্বেচ্ছাসেবক আমাদের এখান থেকে ওনাদেরকে সব বাচ্চাদেরকে,
দুজন স্বেচ্ছাসেবককে বলবো এদেরকে প্রত্যেকে মন্দিরের পিছনে স্বেচ্ছাসেবিকা নিয়ে যাওয়ার জন্য। ওদের প্রত্যেকের জন্য টিফিনের ব্যবস্থা আছে, ওরা যেন প্রত্যেকে টিফিন পায়।
আমার ভাস্কর বাবু আছেন, ভাস্কর বাবু নিয়ে যাবেন।
ভাস্কর বাবু রয়েছেন, ভাস্কর বাবু দায়িত্ব নিয়ে, এবং একজন স্বেচ্ছাসেবিকা, যে কেউ একজন যে কেউ একজন ওনাদেরকে সকলকে সাথে করে নিয়ে যান এবং ওনাদের প্রত্যেককে টিফিনের ব্যবস্থা করে দেবেন আপনারা।
আরেকজন মা, আরেকজন মা
আমরা আস্তে আস্তে ওদের সকলকে নিয়ে যাব।
বলে দিচ্ছি, হ্যাঁ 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 বলে দিচ্ছি, বলে দিচ্ছি।
আমরা বারবার অনুরোধ করছি, যারা নৃত্যে এবং এই যেমন খুশি মনের সাজো আনন্দে সেজেছে অংশগ্রহণ করেছো, তোমরা কেউ বাড়ি যাবে না, প্রত্যেকে টিফিন খেয়ে আশ্রমেতে যাবে।
যারা নৃত্যে আশ্রমে
টিফিন নিয়ে
দেবুবাবুর সঙ্গে
হরিবাবু এবং দেবুবাবু রয়েছেন, ওদের কাছ থেকে
স্বেচ্ছাসেবক এবং
স্বেচ্ছাসেবক এবং স্বেচ্ছাসেবিকা যারা রয়েছেন, ভাস্কর বাবু রয়েছেন সঙ্গে, আর একজন যে কেউ স্বেচ্ছাসেবিকা, তাদেরকে অনুরোধ করবো ওদেরকে একটু নিয়ে যাওয়ার জন্য।
আরেকজন মা কে আছে? শ্যামলীকে যাকে দেবেন দিন।
শ্যামলীদি আপনি একটু যান সঙ্গে, শ্যামলীদি একটু আপনি যান, ভাস্কর বাবু আপনি ওদেরকে একটু সঙ্গে গাইড করে নিয়ে যান।
হ্যাঁ শ্যামলী, ঠিক আছে, চলুন। আমাদের এইবার মন্ত্রে দিয়ে দিন, মন্ত্রে দিয়ে দিন একটা। এবার মন্ত্র
পরবর্তী অনুষ্ঠান আমাদের প্রদীপ প্রজ্বলনের অনুষ্ঠান। আমরা এই মুহূর্তে আমাদের আনন্দময়ী মাতা ঠাকুরানী বোর্ডের ট্রাস্টি বোর্ডের সকল বিভাগীয় পদাধিকারীদেরকে আমরা পেয়েছি, তারা অঙ্গনে এসেছেন এবং তাদের সকলের সম্মিলিত শুভ প্রচেষ্টা এবং আপনাদের সকলের শুভ প্রচেষ্টায় একবার দেখা,
আবার দেখিয়ে দিন একবার ক্যামেরাম্যানকে, ক্যামেরাম্যান
হ্যাঁ ক্যামেরা পার্সনকে একটু আসে অনুরোধ করব। এতক্ষণ যে ছিন্ন মস্তাকে আপনারা দেখলেন, যার মুখ এতক্ষণ দেখতে পাচ্ছিলেন না, সেই ছিন্ন মস্তার মুখটা এবার একটু একটু আপনাদেরকে দেখিয়ে দিতে বলবো ক্যামেরা পার্সনকে।
ভট্টাচার্য, ওর মুখটা কেউ দেখেনি।
যিনি এক হাতে মুন্ড ধারণ করে দাঁড়িয়েছিলেন, তার মুখটি আড়ালে ছিল, এবার আমরা তার মুখটা দেখতে পাচ্ছি।
শ্রীনিকা ভট্টাচার্য, আরাধ্যা পাল।
শ্রীনিকা ভট্টাচার্য এবং আরাধ্যা পাল।
পোশাকটা একবার বার করে দাও না, দেখি একবার একবার।
এবং আরাধ্যা যারা এতক্ষণ মা ছিন্নমস্তা রূপে ছিল, এখন তারা সাধারণ রূপে দাঁড়িয়ে পড়েছে। ধন্যবাদ ক্যামেরা পার্সনকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, যারা আজকের এটি আমরা সম্প্রচারিত করছি সিটি কেবল টোয়েন্টি চ্যানেলে, এইচএস কেবল নেটওয়ার্কের মাধ্যমে, যার সৌজন্যে দেজ ইলেকট্রিক। আমরা এই সমগ্র অনুষ্ঠানটি টিভির পর্দায় আপনাদের দেখানোর জন্য এবার প্রদীপ প্রজ্বলনের অনুষ্ঠান, প্রদীপ জ্বালানোর অনুষ্ঠান। আনন্দময়ী মায়ের যারা সদস্য রয়েছেন তারা প্রত্যেকে একত্রিত হয়ে এই মন্দির অঙ্গনকে সাজিয়ে তুলবেন প্রদীপ প্রদীপের আলোয়।
দাও এটা দাও, মাটিতে ঠেকাতে নেই। হয়েছে?
এই সবাই এদিকে চলে এসো। মামামণি
নিয়ে যান সঙ্গে করে, ওকে আবার এক্ষুনি নেবো।
যাও, যান, একবার একটু খাইয়ে নিয়ে আসুন।
বেস্ট হয়েছে।
যান, আপনারাও যান ওর সঙ্গে।
আর ভালো লাগছে না, সাড়ে ছটা থেকে চেঁচাচ্ছি।
মানা মানা খেয়ে আসবেন।
আর কি বলছেন উনি? বলছে একবার কি জন্য ডেকেছে ওকে।
যারা নৃত্যে অংশগ্রহণ করেছ এভাবে টিফিন সংগ্রহ করে নিয়ে তবেই যাবে, তোমরা এখান থেকে কেউ যাবে না, প্রত্যেকে টিফিন সংগ্রহ করবে, টিফিন সংগ্রহ করে নিয়ে তারপর তোমরা এখান থেকে যাবে।
না, আমি বরণের সময় আমি আছি, আমি জানি কখন বরণ আছে। এখনো মহারাজ আসেনি। হ্যাঁ, আচ্ছা, টিফিনের কুপন আগে দিয়ে দিচ্ছি।
এর পরের পার্বিক অনুষ্ঠান এই অঙ্গনে প্রদীপ প্রজ্বলনের অনুষ্ঠান। আমরা এই অঙ্গনকে প্রদীপের আলোয় আলোকিত করব। আলোকিত করবেন আমাদের মায়েরা। তারই প্রস্তুতি পর্ব চলছে। আমরা কিছুক্ষণের মধ্যেই এই অঙ্গনকে প্রদীপের আলোয় আলোকিত করব আমাদের মায়েদের হাত ধরে। আজকের এই মাতৃ অঙ্গন পূর্ণ অঙ্গনে পরিণত হয়েছে। আজকের এই মাতৃ অঙ্গন পূর্ণ অঙ্গনের মধ্যে দিয়ে আমরা সমস্ত অনুষ্ঠানগুলো এক এক করে উপস্থাপিত করছি। আজকের প্রভাতী অনুষ্ঠান শুরু হয়েছিল আমাদের প্রাঙ্গণ নৃত্যের মধ্যে দিয়ে। তারপর আমরা প্রাঙ্গণ নৃত্যের পর মনের খুশিতে যে যার মতো সেজে আমাদের এই অঙ্গনকে আরও আনন্দ মুখরিত করে তুলেছিল। এবার আমরা এই এই মন্দির অঙ্গনকে প্রদীপের আলোয় আলোকিত করব আমাদের এই আনন্দময়ী মায়ের মায়েদের হাত ধরে।
শৃণু বৎস প্রবক্ষ্যামি আদ্যস্তত্রং মহাফলম য পঠেৎ সততং ভক্তাস এব বিষ্ণুবল্লভ। মৃত্যু ব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। অপুত্র লভতে পুত্র ত্রিপক্ষং শ্রবণং যদি দৌমাস বন্দনা মুক্তি বিপ্রবক্ত্রাত সুতং যদি মৃতবস্যা জীববস্যা সন্ন্যাসং শ্রবণং যদি নৌকয়াং সংকটে যুদ্ধে পাঠনাজ্জয়মাপ্নুয়াৎ লিখিত্বা স্থাপয়েৎ ঘেনাগ্নি চৌর ভয়ঙ্কজিৎ রাজস্থানে জয় নিত্যং প্রসন্না সর্বদেবতা। ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোক চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরাবত্তাম্বিকা বরুণালয়ে জমালয়ে কালরূপা কুবেরু ভবনে শোভা মহানন্দাগ্নিকানে চ বায়বাং মৃগবাহিনী নরিতাং রক্তদন্তা চ ঐশনাং শূলধারিণী পাতালে বৈষ্ণবীরূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়াং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজাউড্র দেশ চ কামাখ্যা নীল পর্বতে কালিকা বঙ্গদেশ চ অযোধ্যায়াং মহেশ্বরী সমান্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়কাসুতি কুরুক্ষেত্রে ভদ্রকালী কাত্যায়নী পরা নৌকয়াং মহামায়া মথুরায়াং
Tapas Das, volunteer in charge, স্বেচ্ছাসেবক ইনচার্জ তাপস দাস, আপনি একটু রণজিৎ দাসের সাথে যোগাযোগ করবেন। ভলেন্টিয়ার ইনচার্জ তাপস দাস, আপনি একটু রণজিৎ দাসের সাথে যোগাযোগ করবেন, আপনাকে বিশেষ প্রয়োজন হচ্ছে।
ভূতনাং বেলাতং সাগরস্য নমামি একাদশী
ভলেন্টিয়ার ইনচার্জ তাপস দাস, আপনি একটি রণজিৎ দাসের সাথে যোগাযোগ করবেন, আপনাকে বিশেষ প্রয়োজন হচ্ছে।
দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী কামস্যারকিতঙ্কী রাবণ ধ্বংসকারিণী চণ্ডমুণ্ড বধে দেবী রক্ত বীজ বিনাশিনী শুম্ভ নিশুম্ভ মথনী মধুকৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা শক্রদা মোক্ষদা সদা।
আমরা এই মাতৃ অঙ্গনে প্রদীপ প্রজ্বলনের জন্য প্রস্তুতি নিচ্ছি। প্রস্তুতি পর্বের জন্য একটু সময় আমরা আপনাদের কাছ থেকে নেব, তারপরেই আমাদের আজকের এই অঙ্গনে আমরা মাতৃ অঙ্গনকে সাজিয়ে তুলব প্রদীপের আলো দিয়ে।
আদ্যাস্তবমিমং পুণ্যং জপটেৎ সততং নর সর্বজর ভয়ংনসাৎ সর্বব্যাধি বিনাশনং কোটি তীর্থ ফলং তস্য লভতে নাত্র সংশয়া। জয়া মে জাগ্রতৌ পাতু বিজয় পাতু পৃষ্ঠদ নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী উগ্রচণ্ডা প্রত্যঙ্গী পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্কিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তরণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী নারসিংহী চ বরাহী সিদ্ধিদাত্রী শুভপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী ইতি ব্রহ্মজালে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্তত্রং সমাপ্তং।
সম্মানীয় সম্পাদক আনন্দময়ী ট্রাস্টি বোর্ডের শ্রীপতি আদক, আপনি যদি আমাদের এই মন্দিরের আশপাশে কোথাও থাকেন, দয়া করে একটু আমাদের এই অঙ্গনে যদি আসেন, আপনাকে একটু বিশেষ প্রয়োজন হচ্ছে। সম্মানীয় শ্রীপতি আদক, এই মন্দির ট্রাস্টি বোর্ডের সম্মানীয় সম্পাদক শ্রীপতি আদক মহাশয়, আপনি যদি এখানে আশপাশে কোথাও থাকেন, দয়া করে যদি একটু আমাদের মন্দির অঙ্গনের সামনে আসেন, আপনাকে আমাদের বিশেষ প্রয়োজন হচ্ছে একটু।
তৎসতং
Tapas Das, volunteer in charge, স্বেচ্ছাসেবক ইনচার্জ তাপস দাস, আপনি একটু আমাদের মন্দিরের সামনে একটু আসবেন।
তৎসতং।
Volunteer in charge Tapas Das.
জপ কালী ভজ কালী বল রে মনে কালী কালী, হর জয় মহামায়া নরমুণ্ড মালিনী, দীনহীনে করো দয়া মহাদেবী নারায়ণী। একবার কদম্বা করালিনী ভবানী ঈশ্বরী, একশ্বরী একবার কালী বলো, একবার কালী তিলকতারিণী পরমাত্মায় অপর্ণা কাবেরী অম্বিকা কালের কালী গা। একবার কালী বলো, একবার কালী বলো, মহিষাসুর বধ করে মহিষ মর্দিনী, সদাই ষোড়শী তুমি মঙ্গলা শিবানী। একবার কালী বলো, একবার কালী বলো, ত্রিপুর নাশিনী তুমি ত্রিপুর কালী বলো, একবার কালী বলো। সাবিত্রী তুমি মাগো মুক্তি বিধায়িনী, অশুভ নাশিনী মা তুমি সর্বাণী। একবার কালী ভজ, একবার কালী বলো। একবার কালী বলো, একবার কালী বলো। মিথিলাতে তুমি সীতা, কৈলাসে পার্বতী, বৃন্দাবনে তুমি রাধা, তুমি মা ভারতী। একবার কালী বলো, একবার কালী ভজ। কল্যাণ দায়িনী মাগো তুমি মা কল্যাণী, বহুরূপে তুমি মাগো অভয় দায়িনী। একবার কালী বলো, একবার কালী বলো। লক্ষ্মী তুমি বৈকুণ্ঠে রক্ষিণী দ্বারকায়, যুগে যুগে সবাই মাগো তোমার কৃপা পায়। একবার কালী বলো, একবার কালী বলো। কালী নামে সুধা যে অপার, সেই সুধাতেই যায় মিটে ক্ষুধা যে সবার। একবার কালী বলো, একবার কালী বলো। কালী নামে সুধা যে অপার, সেই সুধাতেই যায় মিটে ক্ষুধা যে সবার। একবার কালী বলো, একবার কালী বলো। কালী নামে সুধা যে অপার, সেই সুধাতে যায় মিটে ক্ষুধা যে সবার। একবার কালী বলো, একবার কালী বলো। কালী নামে সুধা যে অপার, সেই সুধাতে যায় মিটে ক্ষুধা যে সবার। একবার কালী বলো, একবার কালী বলো। কালী নামে সুধা যে অপার, সেই সুধাতে যায় মিটে ক্ষুধা যে সবার। একবার কালী বলো, একবার তারা বলো, একবার শ্যামা বলো, একবার কালী বলো, একবার তারা বলো, একবার কালী বলো। মা মা গো, আরে জনমে জবা হব এই মিনতি শ্যামা, চরণ পাব ধন্য হব, আর আমি কাঁদব না মাগো, আর আমি কাঁদব না। আরে জনমে জবা হব এই মিনতি শ্যামা। কত না ফুল নেয় গো জনম ফুলেরই ওই বাগিচায়, মায়ের চরণ পায় গো জবা শুধুই মায়ের ইচ্ছায়। কত না ফুল নেয় গো জনম ফুলেরই ওই বাগিচায়, মায়ের চরণ পায় গো জবা শুধুই মায়ের ইচ্ছায়। তাই জাগে সাধ জবা হব, তাই জাগে সাধ জবা হব, আর কিছু চাবো না, আর আমি কাঁদব না মাগো, আর আমি কাঁদব না। আরে জনমে জবা হব এই মিনতি শ্যামা।
মানুষ হয়ে জন্ম নিয়ে কি লাভ হলো বলো আমার, তাই তো এলাম শরণ বনে রাঙা জবার। জবার তোমার চরণ পেলে মাগো, তোমার চরণ পেলে মাগো, থাকবে না ভাই কাঁদবো না। আরে জনমে জবা হব এই মিনতি শ্যামা, চরণ পাব ধন্য হব, আর আমি কাঁদব না মাগো, আর আমি কাঁদব না। আরে জনমে জবা হব এই মিনতি শ্যামা। এসো অন্তরে মা ব্রহ্মময়ী দুঃখ হারিণী, এসো অন্তরে মা ব্রহ্মময়ী দুঃখ হারিণী, এসো আদ্যা শক্তি মহামায়া ত্রিলোকতারিণী, এসো অন্তরে মা ব্রহ্মময়ী দুঃখ হারিণী। ঘন নিবিড় তিমির মাঝে হমা হৃদয় বাসিনী, সর্বজনের উদ্ধারে আজ এসো মা বিপদ নাশিনী, শক্তিরূপে সর্বভূতে এসো মায়াস্ত্র ধারিণী, অন্তরে মা ব্রহ্মময়ী দুঃখ হারিণী। অকানেতে মহাবিদ্যা তুমি মা জ্ঞান দায়িনী, শত্রু নিধন যোগে মাগো তুমি মা রুধির পাইনি, সর্বমঙ্গল মঙ্গলে আজ এসো মা মঙ্গল কারিণী, অন্তরে মা ব্রহ্মময়ী দুঃখ হারিণী, এসো অন্তরে মা ব্রহ্মময়ী দুঃখ হারিণী, এসো আদ্যা শক্তি মহামায়া ত্রিলোকতারিণী, এসো অন্তরে মা ব্রহ্মময়ী দুঃখ হারিণী, এসো অন্তরে মা ব্রহ্মময়ী দুঃখ হারিণী, এসো অন্তরে মা ব্রহ্মময়ী দুঃখ হারিণী।